আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Aliva Fashion Corner, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল পেজের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু টু পিসের হিউজ কালেকশন রয়েছে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
থ্রি পিস দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা থ্রি পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এটা দেখো ফার্স্ট, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট পাওয়া থাকবে, আর এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। এটার সাথে ম্যাচিং তোমরা প্লাজো স্টাইলে প্যান্ট পাচ্ছ। এই যে এটাতেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
বডি থাকবে আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ।
জি
এটা কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে। আর এটার স্লিভসটা দেখিয়ে দেবো ভাই, একটা একটা একটু ডিটেলসে দেখিয়ে দিয়ে যে এটা থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই Pakistani inspired collection. Okay, next আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কালার, তাই না?
জি।
এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে প্রাইস। আর কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে অলিভ কালার। ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এই কালারটাও সুন্দর, সিভিট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু থ্রি পিসের কালেকশন আছে, আমরা দেখিয়ে দিব। আর তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটাও কিন্তু নতুন আসছে ভিউয়ার্স, এত সুন্দর, একদম লাইট একটা কালারের মধ্যে থাকছে। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র
আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু আছে। আর প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে। আর প্রত্যেকটা কিন্তু প্লাজো স্টাইলে প্যান্ট পাবে। নেক্সট একটা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো
এবার আমরা টু পিসের কালেকশন গুলো দেখিয়ে দেবো। এগুলো কিন্তু নতুন নতুন অনেক প্রিন্ট চলে আসছে, খুবই দারুণ। এই যে এটা কিন্তু টু পিসের কালেকশন, এটা নেকের পশনে ভি শেপ করা থাকছে। এটা থাকবে স্লিভস এর অংশটা অনেক বেশি সুন্দর ড্রেস কালেকশনটার কালারটা দেখো এত দারুণ একটা কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু একটু লাইট ডিপের মধ্যে থাকবে, দুইটাই পার্পেল, বাট এটা একটু ডিপ পার্পেল আর এটা কিন্তু লাইট পার্পেল। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা দেখো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রত্যেকটা কালারই দারুণ আজকের। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার ভাইয়া?
ছয় টাকা।
এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
অনেক নতুন ডিজাইন আছে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো তিন পিস নিতে হবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভিউয়ার্স। নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এ থাকছে স্লিভসের অংশটা, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে। এ থাকছে প্যান্ট, ওয়াও, প্যান্টটাও কিন্তু দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কয়টা কালার ভাই এটার? একটাই কালার।
এগুলো সবগুলো একটা করে
আচ্ছা, নেক্সট একা থাকছে, এটা নেকের পশনে কিন্তু সিকোয়েন্সের প্যানেল পাচ্ছে, যে খুব সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল করা থাকছে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে তোমরা চেক করে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটাও কিন্তু সুন্দর ভিউয়ার্স। এই যে দেখো অনেক সুন্দর এই কালেকশনটা। যারা একটু সিম্পল ডিজাইন পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে একটু পার্পেল টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও তোমরা সেম প্রিন্টটাই পাবে। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকছে, উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা এক পিস যদি অনেকগুলো চাও সেক্ষেত্রেও কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, তিন পিস নিতে হবে। নেক্সট একটা থাকছে ওয়াও ফার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল করা থাকবে। এটা থাকছে স্লিভসের অংশটা, খুবই দারুণ এই ডিজাইনটা। এটা থাকবে প্যান্ট, সম্পূর্ণ প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে পার্পল কালার বা জাম টাইপ কালারের মধ্যে। এটার মধ্যে কালার ভাইয়া, আচ্ছা কয়টা কালার?
জি, এটার মধ্যে তিনটা কালার আছে।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, একদমই আইসুদিং একটা কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এগুলা তোমরা মার্কেটে কিনতে গেলে ভিউয়ার্স মিনিমাম আটশো টাকা প্রাইস দিয়ে কিনতে হবে। এত সুন্দর ডিজাইনে যেখানে টার্সেল করা থাকছে। এ থাকবে প্যান্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটু কালারফুলের মধ্যে রয়েছে, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা থাকবে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যে কোনো তিন পিস নিতে হবে, তোমরা এক দুই পিসও নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা থাকছে পার্পেল টাইপ কালার। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এটা থাকবে মিন্ট কালার। প্রত্যেকটা কালারই দারুণ এইটার, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটার উপরে ফার্স্ট এত সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে, তিন পিস নিতে হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, খুবই দারুণ এই কালারটাও। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর তোমাদের যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একটা থাকছে, এটা তোমরা পেস্ট কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা পাচ্ছ, এটাও দারুণ, এটা পেস্ট টাইপ কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে তিরিশ থেকে শুরু করে মানে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।